গাইবান্ধায় রবি মৌসুমের শুরুতেই সার সংকটে কৃষক। তাদের অভিযোগ, কিছুটা সার পাওয়া গেলেও তা বেশি দামে কিনতে হচ্ছে। ডিলার ও বিক্রেতাদের দাবি, সারের কোনো সংকট নেই, তবে কিছুটা সংকট থাকার কথা স্বীকার করে তা দ্রুত কাটিয়ে ওঠার চেষ্টা চলছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। এ নিয়ে আরও খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রিক্তু প্রসাদ। রিক্তু, কেন সার সংকট দেখা দিয়েছে এ বিষয়ে কি বলছেন কৃষক ও ডিলাররা, এবং সার সংকটে কৃষি বিভাগ কোনো পদক্ষেপ নিয়েছে কিনা জানাবেন।
আপনাকে জানিয়ে রাখি যে গাইবান্ধা জেলার 165 চর ও নিম্নাঞ্চলের প্রধান অর্থকরী ফসল ভুট্টা, আলু, মরিচ এবং সরিষা। রবি মৌসুমের শুরুতেই কৃষকরা ব্যস্ত সময় পার করছেন ক্ষেত তৈরি এবং পরিচর্যার কাজে, কিন্তু তাদের কপালে চিন্তার ভাঁজ দেখা দিয়েছে। তাদের অভিযোগ যে সরকার নির্ধারিত মূল্যের চাইতে অতিরিক্ত দামে তাদের সার কিনতে হচ্ছে। তাদের অভিযোগ যে ডিলাররা সিজন সময়ে সারগুলো মজুত রাখছে, যার ফলে খুচরা ব্যবসায়ী যারা আছেন অল্প করে সার কিনছেন, সেটিও দাম বেশি দিয়ে, এবং যখন কৃষকরা খুচরা পর্যায়ে কিনতে যাচ্ছেন তখন তাদের কাছে অতিরিক্ত দাম চাওয়া হচ্ছে। তাদের আরো অভিযোগ যে সরকারি যে মূল্য সেটি রসিদ দিয়ে সার কেনার কথা থাকলেও ডিলাররা তাদেরকে রসিদ দিচ্ছে না, কোনো কোনো ডিলার। আবার কোনো কোনো ডিলার রসিদ দিলেও সেখানে সরকারি যেটি মূল্য সেটি লিখে দিচ্ছেন, অতিরিক্ত দাম যেটি নিচ্ছেন সেটি কিন্তু লিখছেন না। আমার সাথে এখানে কয়েকজন কৃষক আছে, আমি তাদের কাছে জানতে চাইবো যে আপনারা সার পাচ্ছেন কিনা বা সার যে কিনতে যাচ্ছেন তখন কি রকম দাম চাওয়া হচ্ছে আপনাদের কাছে?
আমরা এখন সিজন টাইম, আমাদের সারের এখানে খুব সংকট, আর সার বেশি দামে কেনা পড়তেছে। ওই পাইকারেরা তো আগে কিনিয়ে মজবুত করে রাখে, খুচরা দোকানদারের কাছে যখন কিনবার যাই তখন একটু দাম বেশি নেয়, এই জন্য আমরা একটু ভোগান্তিতে পড়ছি।
আপনি একটু বলবেন যে আপনি সার কিনতে গিয়ে পান কিনা বা সার ছাড়া আপনাদের কি সমস্যা হচ্ছে?
ইউরিয়া সার তো পাওয়া যায় না, হ্যাঁ, ড্যাপ দিয়ে দিয়ে করতেছি, তাও ফির দাম বেশি। হ্যাঁ, মেলা কিছু আবার করছি আমি এই জমি ফসল, সার অভাবে নষ্ট হয়ে যাবেন আবার। সারের দাম বেশি হয় হয়। হ্যাঁ, ডিলার ওনার খুঁজেও পাওয়া যায় না, ডিলার সব করছে। হ্যাঁ, এইরকম করে আবার সুবিধা করতেছি।
সঞ্জিদা, আমরা কৃষকদের কাছে শুনলাম যে অতিরিক্ত দামে সার কিনতে না পেরে অনেকেই কিন্তু অল্প করে, চাহিদার তুলনায় অল্প করে সার জমিতে ব্যবহার করছে। এতে উৎপাদন খরচ যেমন বেড়ে গেছে, তেমনি কিন্তু উৎপাদনও ব্যাহত হচ্ছে। কৃষকদের অভিযোগ যে খুচরা পর্যায়ে যখন তারা সার কিনতে যান তখনই কিন্তু বলেন যে ডিলারদের কাছ থেকে আমরা, খুচরা ব্যবসায়ীরা বলেন যে আমরা কম সার পাচ্ছি। আমরা কৃষি বিভাগের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে প্রথমের দিকে কিছুটা সার সংকট থাকলেও সেটি অনেকটা এখন ঠিক হয়ে এসেছে, এখন সার পাওয়া যাচ্ছে। তবে কৃষকরা বলছেন যে মনিটরিং, সরকারি পর্যায়ে মনিটরিং বাড়ানোর কিন্তু দরকার রয়েছে, কারণ যখনই মনিটরিং হয় তখনই তাদের সামনে দাম কম চাওয়া হয়, কিন্তু তারা যখনই চলে যান তখনই কিন্তু কৃষকদের কাছে অতিরিক্ত মূল্য চেপে দেয়া হয়, যার ফলে কিন্তু তারা একদম বিপাকে পড়েছেন। গাইবান্ধা জেলার যে চর এবং নিম্নাঞ্চলে এখন ভুট্টা, মরিচ, আলু, এগুলো সরিষা সহ বিভিন্ন আবাদেই কিন্তু ব্যস্ত সময় পার করছেন এবং চরাঞ্চলের মানুষরা কৃষি কাজ করেই জীবিকা নির্বাহ করে, কিন্তু অতিরিক্ত হওয়ার ফলে কিন্তু তারা বিপাকে পড়েছেন। বস্তা প্রতি 50 কেজির বস্তা প্রতি 150 থেকে 200 টাকা বেশি কিন্তু তারা চাচ্ছেন, ফলে কৃষক পড়েছেন বিপাকে। আমি আপনাকে একটু জানাই যে টিএসপি সার যেটি 100 থেকে 150 টাকা বেশি চাওয়া হচ্ছে এবং ডিএপি সার যেটি 300 টাকা থেকে 350 টাকা বেশি চাওয়া হচ্ছে। তারা সরকারি কর্মকর্তাদের মনিটরিং বাড়ানোর দাবি জানিয়েছেন কৃষকরা। সানজিদা।
রিক্তু, ধন্যবাদ আপনাকে।